নমস্কার বন্ধুরা, Indrani's kitchen-এর আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে ওলকপির রেসিপি শেয়ার করছি। এই পদ্ধতিতে যদি ওলকপি রান্না করা যায়, ওলকপির টেস্ট কিন্তু অত্যন্ত সুন্দর লাগে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা থাকলে কিন্তু আর কোনো কিছুরই প্রয়োজন হবে না, এতটাই দুর্দান্ত টেস্টি হয়। তো কিভাবে বানাতে হবে ওলকপির এই রেসিপিটা চলুন ঝটপট দেখে নিই। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে দুটো ওলকপি নিয়েছি। আর ওলকপির যে ওপরের খোসাটা থাকে, মোটা খোসাটা, সেটা কিন্তু খুব ভালোভাবে ফেলে দিতে হবে। দেওয়ার পরে ওলকপিকে এইভাবে কুচিয়ে নেব। আর এই ওলকপিটা যদি একটু কচি হয় তাহলে কিন্তু বেশি ভালো হবে। অবশ্যই কেনার সময় দেখে নিতে হবে যে ওলকপি কচি আছে কিনা। তো এইভাবে ওলকপিটাকে আমি কুচিয়ে নিচ্ছি। সম্পূর্ণ ওলকপিটাকে আগে কুচিয়ে নেব। দুটি ওলকপি আমি খুব ভালোভাবে কুচিয়ে নিয়েছি। কুচিয়ে নেওয়ার পরে এভাবে একটা জল ভরা গামলার মধ্যে আমি ওলকপিগুলোকে তুলে নেব। তুলে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে ওলকপিটাকে ধুয়ে নেব। ওলকপিগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি চলে যাব সরাসরি কড়াইয়ের কাছে। ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে যখন গরম হয়ে যাবে সেখানে আমি 1 টেবিল স্পুন পরিমাণ সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। আজকের রান্নাটা আমি কিন্তু সর্ষের তেলেই করছি, তবে আপনারা চাইলে যে কোনো তেল দিয়েই কিন্তু রান্নাটা করে নিতে পারেন। তেলটাও খুব ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে এসে এখানে আমি ভিজিয়ে রাখা মুগের ডাল অ্যাড করে দিচ্ছি। মুগের ডালটাকে আমি প্রায় 1 ঘন্টা মতো আগে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, তবে হাতে কম সময় থাকলে আপনারা কিন্তু সাথে সাথে মুগের ডালটা ধুয়েও এর মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে পারেন। তো দেখুন, মুগের ডালটা এখানে কিন্তু পরিমাণ যদি হিসাব করা হয় তাহলে 3 টেবিল স্পুন পরিমাণ মুগের ডাল আছে। মুগের ডালটাকে এবার আমি ভালো করে একটু তেলের উপরে নাড়াচাড়া করে ভেজে নেব। মুগের ডালটা ভাজার সময় এখানে একটু তেলের পরিমাণটা একটু বেশি দেবো, এতে করে টেস্টটা কিন্তু বেশি ভালো আসবে। ডালটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে এসে আমি ডালটাকে নামিয়ে নিচ্ছি। ডালটা নামিয়ে নেওয়ার পরে আমি ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আপনারা চাইলে তরকা প্যানও বসিয়ে দিতে পারেন। এবার প্যানের মধ্যে আমি গোটা ধনিয়া, গোটা জিরে, গোটা মৌরি হাফ টেবিল স্পুন করে দিয়ে দেবো। প্রত্যেকটা জিনিস হাফ টেবিল স্পুন করে দিয়ে আমি একটু হালকাভাবে রোস্ট করে নেব। আর এইভাবে রোস্ট করার সময় অবশ্যই কিন্তু কালারটা পরিবর্তন যেন না হয় সেটা কিন্তু দেখতে হবে। কালার পরিবর্তন হওয়ার আগেই যখন মনে হবে সুন্দর একটা মিষ্টি গন্ধ যাচ্ছে, সেই সময় গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে আমি এটাকে শিল নোড়াতে বেটে গুঁড়ো বানিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু মিক্সিং বোলের মধ্যেও গুঁড়ো বানিয়ে নিতে পারেন। তো জিনিসটাকে গুঁড়ো বানিয়ে ফিরে আসছি।
এদিকে অন্য ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। এখানে প্রায় 1 টেবিল স্পুন পরিমাণ সর্ষের তেল আমি দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপরে দেখুন এখানে ফোড়নে আমি একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তেজপাতা এবং শুকনো লঙ্কাটা তেলের ওপরে একটু হালকা করে নাড়াচাড়া করে নিলাম। তারপরে এখানে 1/4 টেবিল স্পুন পরিমাণ সাদা গোটা জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। সাদা গোটা জিরে, তেজপাতা এবং শুকনো লঙ্কা তিনটে জিনিসকে তেলের ওপরে একটু ভালোভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে। জিরেটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তারপরে এখানে আমরা বাকি জিনিস অ্যাড করব। ফোড়নের একটা মিষ্টি গন্ধ যখন ছাড়বে তখন এখানে আমরা কেটে রাখা ওলকপিটাকে অ্যাড করে দেব আর কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকব। ওলকপিটা ভালোভাবে নাড়াচাড়া করে এবার আমি এর মধ্যে মুগের ডালটাকে অ্যাড করে দেব। মুগের ডালটা আমরা ভেজে রেখেছিলাম, সে ভাজা মুগের ডাল এখানে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে এসে ভালোভাবে নাড়াচাড়া করে ডাল এবং ওলকপিটাকে মিশিয়ে নিতে হবে। আর এরপরে আমরা এখানে আরও দুটো জিনিস অ্যাড করব। সে দুটো হচ্ছে, প্রথমে দেখুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো এখানে খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। এই যে রেসিপিটা, এটা কিন্তু খুব বেশি হলুদ হলে কিন্তু খেতে ভালো লাগবে না। মোটামুটি একটু অল্প পরিমাণ হলুদ, 1/4 টেবিল স্পুন পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো নুন এখানে অ্যাড করে দিলাম। নুন আর হলুদটা দেওয়ার পরে হালকা হাতে মিশিয়ে নেব নাড়াচাড়া করে। মুগের ডাল আর ওলকপি আমরা সেদ্ধ করে নেব, আর তার জন্য এখানে এক বাটি মতো জল দিয়ে দেব। জল না দিলে মুগের ডাল এবং ওলকপি কিন্তু সেদ্ধ হবে না, সেই জন্যে পরিমাণ মতো একটু জল এখানে দিয়ে দিতে হবে শুধুমাত্র সেদ্ধ করার জন্য। তো আমি এখানে এক বাটি মতো জল অ্যাড করে দিয়েছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে জিনিসগুলোকে মিশিয়ে নেব এবং 1 থেকে 1.5 মিনিট কুক করে নেব। এবার দেখুন এর মধ্যে আমি বেটে রাখা আদা এবং কাঁচা লঙ্কা অ্যাড করে দেব। আর দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো। আমি এখানে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করছি, তবে আপনারা চাইলে কিন্তু গোটা গোলমরিচ বেটেও দিতে পারেন। তো এবার এই গোলমরিচের গুঁড়ো আর আদা কাঁচা লঙ্কা বাটাটাকে একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে আমি কুক করে নেব ঢাকনা চাপা দিয়ে মোটামুটি 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। 5 মিনিট পরে ফিরে এলাম আর দেখুন এখানে জলটা কিন্তু সম্পূর্ণভাবে শুকিয়ে গিয়েছে, সাথে সাথে ওলকপিটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো দেখে নিতে হবে যে ওলকপি এবং মুগের ডাল খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা, যদি না হয় আবারও কিন্তু চাপা দিয়ে কুক করতে হবে। তো এক্ষেত্রে আমি এখানে আমার যেহেতু সেদ্ধ হয়ে গিয়েছে, তো আমি এবার এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। বেটে রাখা গুঁড়ো মশলাটা হাফ টেবিল স্পুন পরিমাণ অ্যাড করে দিলাম।
আর গুঁড়ো মশলাটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। অল্প একটু ধনিয়া পাতা দিলে রেসিপিটার টেস্ট কিন্তু, ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর আসবে। তো অবশ্যই চেষ্টা করবেন ধনিয়া পাতা কুচিটা দেওয়ার। আর সবার শেষে টেস্টের অসাধারণ একটা ব্যালেন্স আনার জন্য আমি দিয়ে দিচ্ছি 1/4 টেবিল স্পুন পরিমাণ চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে, চিনিটা দিলে কিন্তু রেসিপির টেস্টটা সুন্দরভাবে ব্যালেন্স হবে, খেতে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছিলাম আর তারপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করেছিলাম। রেসিপিটি একবার হলেও শীতের সিজনে ট্রাই করার অনুরোধ রইল। আর আজকের রেসিপিটা যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে জানান দিয়ে যাবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।